ভোটের লাইনে দাঁড়িয়ে আছো তুমি, রোদ, ঘাম, ধৈর্য সব একসাথে পরীক্ষা নিচ্ছে। মনে হচ্ছে, এই কষ্টটা কি সত্যিই দরকার?
Subscribe to my channel.
এই একটা প্রশ্নই অনেক কিছু বদলে দিতে পারে। কারণ এই লাইনে দাঁড়ানোটা শুধু আজকের জন্য না, এই একদিনের অপেক্ষা ঠিক করে দেয় আগামী 5 বছরের গল্প। একদিন কষ্ট, 5 বছরের সিদ্ধান্ত। আজ তুমি যদি ভোট না দাও, আগামী 5 বছর তোমার হয়ে অন্য কেউ সিদ্ধান্ত নেবে। তোমার রাস্তা, তোমার হাসপাতাল, তোমার স্কুল, তোমার ভবিষ্যৎ সবই। ভোট মানে একটা কাগজে সিল মারা না। ভোট মানে নিজের অধিকার নিয়ে দাঁড়ানো। ভোট মানে বলা, আমি আছি, আমি দেখছি, আমি সিদ্ধান্ত নিচ্ছি। অনেকে বলে, একটা ভোটে কি হবে? কিন্তু ইতিহাস বলে, একটা ভোটেই অনেক সময় পাল্টে গেছে পুরো দিক নির্দেশনা। আজ তুমি যদি লাইনে দাঁড়াও, তুমি শুধু নিজের জন্য না, তুমি দাঁড়াচ্ছ তোমার পরিবারের জন্য, তোমার সন্তানের ভবিষ্যতের জন্য আর একটি ভালো আগামীর জন্য। এই কষ্টটা সাময়িক, এই রোদটা একদিনের, এই অপেক্ষাটা কয়েক ঘন্টার, কিন্তু সিদ্ধান্তটা 5 বছরের। তাই যখন ক্লান্ত লাগবে, নিজেকে শুধু একটা লাইনে মনে করিয়ে দিও, একদিন কষ্ট, 5 বছরের সিদ্ধান্ত। কারণ দায়িত্ববান নাগরিক কষ্ট থেকে পালায় না, সে কষ্টকে ভবিষ্যতের শক্তিতে বদলে দেয়। সবশেষে একটা কথাই বলবো, একদিনের লাইন, 5 বছরের প্রভাব, একদিন কষ্ট, 5 বছরের সিদ্ধান্ত, নাগরিকের দায়িত্ব।